হেমতাবাদে চুরির ঘটনার তদন্তে নেমে চোরকে গ্রেপ্তার করল হেমতাবাদ থানার পুলিশ। হেমতাবাদের বাহারাইলের বাসিন্দা ধৃতের নাম গুলজার হোসেন। সোমবার বিকেল চারটায় পাঁচ দিনের পুলিশি হেফাজত চেয়ে ধৃতকে রায়গঞ্জ আদালতে পেশ করা হলে বিচারক ধৃতের তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে খবর, চলতি মাসের সতেরো তারিখ হেমতাবাদের বিষ্ণুপুরে পঞ্চানন রায়ের বাড়িতে চুরির ঘটনা ঘটে। সেই ঘটনার তদন্তে গুলজার হোসেনকে গ্রেপ্তার করে হেমতাবাদ থানার পুলিশ। তদন্তের স্বার্থে এ প্রসঙ্গে আর কোনো তথ্যই জানায়নি হেমতাবাদ থানার পুলিশ।
যে কথাটা তোমার ওখানে বললাম।
ওই একজন ওটা।
ঠিক আছে, লাগিয়ে দিচ্ছি। চেঞ্জ করে দিচ্ছি। ঠিক আছে।
আনতে গেছে, আনতে গেছে।
ওখান কাগজ নাই।